আপনি কি জানেন রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? কোন পাখির পালক ঋতু পরিবর্তনের সাথে পাল্টায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন, আর সঠিক উত্তরগুলো জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের প্রথম প্রশ্নটি হলো, চায়ের সাথে কি খেলে আমাদের শরীরের রক্তের অভাব হয় না? আদা, গুড়, দারুচিনি নাকি মুড়ি? সঠিক উত্তরটি হলো গুড়। বিশ্বের কোন দেশের ট্রেনের গতিবেগ সবচেয়ে বেশি? আমেরিকা, ভারত, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো জাপান। রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? ঝাল, টক, মিষ্টি নাকি তেতো? সঠিক উত্তরটি হলো ঝাল। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? চিনি, আয়রন, লবণ নাকি পটাশিয়াম? সঠিক উত্তরটি হলো লবণ। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে? রসুন, আদা, কালোজিরা নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হলো রসুন। কোন সময়ে আমাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে? দুপুরে, রাতে, ভোরে নাকি সন্ধ্যায়? সঠিক উত্তরটি হলো ভোরে। কোন পাখির পালক ঋতু পরিবর্তনের সাথে পাল্টায়? দোয়েল, গোলফিঞ্চ, হামিংবার্ড নাকি কিউই? সঠিক উত্তরটি হলো গোলফিঞ্চ। আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? ভারত, চীন, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা, ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? পান, ডিম, দুধ নাকি ভাত? সঠিক উত্তরটি হলো পান। একটা নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? বারো ঘন্টা, ছাব্বিশ ঘন্টা, আঠারো ঘন্টা নাকি চব্বিশ ঘন্টা?
সঠিক উত্তরটি হলো আঠেরো ঘন্টা।